বিশ্বনবীর এগারোটা বউ ছিল, বিশ্বনবীর স্ত্রী ছিল এগারো জন। চাইবে বিশ্বনবীর কাছে, তখন বিশ্বনবী আমার বিশ্বনবী বলেছেন আমার উম্মত ভাগ হবে। বিশ্বনবী কি সাক্ষী? কপাল পোড়া একটা বিয়েও বিশ্বনবী নিজের মন গড়া করে নাই, করেছেন কার আদেশে? জোরে বলেন কার আদেশে? বিশ্বনবীর প্রথম বিয়েটা যখন বিশ্বনবী করেছেন বয়স ছিল ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর, বাকি দুইজন বিশ্বনবীর জামাই। বিশ্বনবী ইহুদিদের দুর্গ বিশ্বনবীর সামনে এসে দাঁড়িয়েছে। বিশ্বনবী ছিলেন দয়ার নবী, মায়ার। বিশ্বনবী আফসোস করে, বিশ্বনবীর বয়স ছিল, বিশ্বনবী বললেন মা, বিশ্বনবী বলেন মান গশ। বিশ্বনবী যদি নারী পূজারী হতেন, বিশ্বনবীর এই হাদিস তার বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বকর।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলুল্লাহ হয় না, খালি হয় বিশ্ব নবী। ওয়ালাকিন রাসূলুল্লাহ, তাই কিতা আল্লাহর রসুল, আল্লাহ পরিচয় দিলা রসুল হইয়া। আর মৌলানা বঞ্চরে মোল্লা মুহাদ্দিস বঞ্চ, একটা হাদিস শরীফের কিতাব আনিয়ে দেখাও যে হাদিস শরীফের বর্ণনা করতে গিয়া কালা নবীউল্লাহ কইছেন না কালা রাসূলুল্লাহ কইছেন। তুই বিশ্ব নবী মারাজ কিতাবা। বিশ্ব নবী খালি বিশ্বের নবী আইন, বিশ্ব বলতে আসমানও বুঝায় না কিতা? বিশ্ব বলতে আসমান বুঝায়নি, কিতা বুঝায়? খালি জমিন বুঝায়। জোরে কও, কিতা বুঝায়? খালি জমিন বুঝায়। আমার রসুল এই খালি জমিনের নবী নি না আসমানের নবী? খালি আসমানের নবী না, বলকে আরশে আজিম পর্যন্ত তার নবুয়ত চলে। সৃষ্টি জগতের একমাত্র নবী রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বোচ্চ সুন্দর শব্দ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী, বিশ্বনবী, এই নবী, সেই নবী, বাংলা আমি এগুলোকে হারাম বলছি না, কিন্তু এগুলো নবীর শায়ানে শান নয়। শায়ানে শান হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমি প্রায় সময় হয় আল্লাহর নবী বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আমার নবী বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি। এইটা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করার ক্ষেত্রে কখনো এমন কোনো শব্দ ব্যবহার করবেন না যে শব্দের মধ্যে বেয়াদবির সায়বা রয়েছে, নইলে আপনার ইমান বরবাদ হয়ে যাবে। আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, বুঝতেও পারবেন না। আমাদের মধ্যে কোনো কোনো ভাই ওভার স্মার্টনেসের কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন শব্দ দিয়ে আখ্যায়িত করেন যেরকম শব্দের ব্যবহারকে আল্লাহ নিজে নিষেধ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। হে ঈমানদাররা, আমার নবীকে রাইনা বলে ডাকবে না, উনজুরনা বলে ডাকবে।
কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবে না। সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না। কাউ বয় মানে গরুর চালক।
কাউ।
আরে বাবারে, আধুনিক হইতে হইতে তুমি কত বড় গন্ডমূর্খ রে বাবা। তুমি কি কোরআন শরীফ পড়ো না? কোরআন শরীফ না পড়ে কি তুমি ইসলামিক চিন্তাবিদ আর ইসলামিক স্কলার হয়ে গেছো? তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে স্পষ্ট করে বিধান জারি করেছেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। এই লোকটা আমার নবীর রাখাল ছিলেন, এইটা বোঝানোর জন্য কাউবয় ইংরেজি শব্দটা ব্যবহার করলো। আরে বেটা, ইংরেজি শব্দ তুমি ব্যবহার করেছো, তুমি নিজেকে আধুনিক হিসেবে তুলে ধরতে পেরেছো, কিন্তু তুমি কি জানো তোমার ইমানের বারোটা তুমি বাজিয়ে দিয়েছো এবং জনগণেরকে জনগণকেও বেঈমান বানানোর জন্য তুমি পায়তারা করতেছো।